কল্পনা করুন, আপনি গভীর রাতে আকাশের দিকে তাকিয়ে আছেন। আপনি দেখতে পাচ্ছেন একটি বিশাল বিমান, তার ভেতরে শত শত মানুষ। হঠাৎ করে বিমানটি এক মুহূর্তে নিঃশব্দে অদৃশ্য হয়ে গেল। না কোনো বিস্ফোরণ, না কোনো ধোঁয়া, না কোনো সাহায্যের ডাক, শুধু একটি শান্ত কণ্ঠস্বর, "All right, good night Malaysia."
Good night, Malaysian 370.
এই একটি বাক্যের পর ২৩৯ জন মানুষ সহ বিমানটি আজও নিখোঁজ। এটা কোনো সিনেমা নয়, এটা ইতিহাসের সবচেয়ে বড় বাস্তব রহস্য। Malaysia airlines flight MH370। ৮ই মার্চ ২০১৪, মালয়েশিয়া এয়ারলাইন্সের বিমান MH370 মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দর থেকে চীনের বেইজিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানে ছিলেন ২২৭ জন যাত্রী এবং ১২ জন ক্রু। সবকিছু ছিল সম্পূর্ণ স্বাভাবিক। আবহাওয়া পরিষ্কার, বিমান প্রযুক্তিগতভাবে ঠিক ছিল। রাত ১টা ১৯ মিনিটে কো পাইলট কন্ট্রোল টাওয়ার রাডারে শেষ বার্তা পাঠান, "All right, good night Malaysia." আর এটাই ছিল বিমানের শেষ মানবিক যোগাযোগ। এর মাত্র ২ মিনিট পর, অর্থাৎ ১টা ২১ মিনিটে বিমানের রাডার ট্রান্সপন্ডার বন্ধ হয়ে যায়। এর মানে বিমান আর নিজের অবস্থান পাঠাচ্ছে না, রাডারে শুধু একটি অচেনা বিন্দু। কিন্তু সবচেয়ে ভয়ের বিষয় হলো, কোনো জরুরি সংকেত পাঠানো হয়নি, কোনো বিপদের ইঙ্গিত ছিল না, যেন কেউ ইচ্ছা করে বিমানটিকে নিঃশব্দ করে দিয়েছে। সামরিক রাডার থেকে পরে জানা যায়, MH370 হঠাৎ করে নিজের রুট পরিবর্তন করে। বিমানটি মালয়েশিয়া উপকূল ছেড়ে আন্দামান সাগরের দিকে ঘুরে যায়। এই পর্যায়ে প্রশ্ন ওঠে, পাইলট কি তখনও সচেতন ছিলেন, নাকি কেউ জোর করে বিমান নিয়ন্ত্রণে নিয়েছিল? পরদিন থেকেই শুরু হয় বিশ্ব ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বিমান অনুসন্ধান অভিযান। এতে ২৬টি দেশ অংশ নেয়। খরচ হয় $1.5 billion. Satellite, submarine, deep sea robot সবকিছু ব্যবহার করা হয়। তবুও পূর্ণাঙ্গ বিমানের ধ্বংসাবশেষ কখনো পাওয়া যায়নি। স্যাটেলাইট ডেটা বিশ্লেষণ করে বিজ্ঞানীরা বলেন, বিমানটি প্রায় ৭ ঘন্টা পর্যন্ত আকাশে ছিল। শেষে এটি দক্ষিণ ভারত মহাসাগরের একটি গভীর অঞ্চলে পড়ে থাকতে পারে। এই অঞ্চল এতটাই গভীর যে সেখানে সূর্যের আলো পৌঁছায় না। সব তথ্যই আছে, কিন্তু নিশ্চিত কোনো উত্তর নেই। কেন এটা আজও রহস্য? কারণ ব্ল্যাক বক্স পাওয়া যায়নি, অর্থাৎ বিমানের মূল অংশ পাওয়া যায়নি। তাই কোনো সরকার চূড়ান্ত ব্যাখ্যা দিতে পারেনি।
এই পৃথিবীতে কিছু রহস্য আছে যেগুলো প্রযুক্তিও সমাধান করতে পারে না। MH370 তেমনই এক রহস্য। রাত ১টা ১৯ minute. All right, good night Malaysia. এই বাক্যটাই হয়ে যায় ২৩৯ জন মানুষের শেষ শব্দ। বিমান হারিয়ে যায়নি, হারিয়ে গেছে উত্তর। হয়তো একদিন সমুদ্র তার গোপন কথা বলবে, আর সেদিন পৃথিবী জানবে MH370 কোথায় ছিল আর কেন সে আর কখনো ফিরে আসেনি।